আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকাল রেজাল্ট হওয়ার পর থেকে সবারই একটা মনের মধ্যে প্রশ্ন জেগেছে যে আপনারা আসলে কতদিন সময় পাবেন লিখিতর জন্য। এই প্রশ্নটা সবাই ইনবক্স করতেছেন, যে জন্য একটু ক্লিয়ার হওয়ার জন্য বা ক্লিয়ার করার জন্য আমরা শর্ট টাইমে একটি লাইভ প্রোগ্রামে এসেছি। কতদিন সময় পেতে পারেন এক, দুই নাম্বার হচ্ছে শর্ট সময়ের জন্য কি কি বই পড়বেন, তিন নাম্বার হচ্ছে অ্যান্টি বই অ্যান্টিবায়োটিক বইটা কি এখনও অর্ডার করা যাচ্ছে কিনা। আমরা এই তিনটা বিষয়ে আপনাদেরকে খুব ছোট্ট করে ছোট্ট করে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্টে জানাবেন। আমরা তিনটা বিষয় নিয়েই কথা বলবো, যে লিখিতর জন্য আপনি কতদিন সময় পাবেন, দুই নাম্বার হচ্ছে এই শর্ট সময়ের জন্য আপনি কি করবেন, তিন নাম্বার হচ্ছে অ্যান্টিবায়োটিক বইটি কি অর্ডার করা যাচ্ছে কিনা। একটা কথা বলে থাকি, অ্যান্টিবায়োটিক যারা গত রাতে যারা অর্ডার করেছেন তারা সবচাইতে ভাগ্যবান, কারণ তাদের কুরিয়ার প্রসেস অলরেডি চলছে এবং যারা আগেই অনেক আগে থেকে অর্ডার করে রাখছেন তাদের অনেকগুলো আমরা বিগত দুই দিন আগে অর্ডার করেছি, মানে কুরিয়ার করেছি, গতকাল কুরিয়ার করেছি এবং আজকে কিছু কুরিয়ার করব। এবং যারা রাতে করেছিলেন তাদেরটাও আজকে কুরিয়ার হবে। এটা এটা হচ্ছে সবচাইতে, এরা হলো সবচাইতে ভাগ্যবান। প্রশ্নটা কি যে লিখিতর জন্য আপনি কতদিন সময় পাবেন। দেখুন, তার আগে একটি কথা বলে নেই। আপনাদেরকে আমি বলেছিলাম যে ভাই বিশ প্লাসে আপনারা প্রিলিমিনারি কোয়ালিফাই করবেন। অনেক আল্লাহর ওলিরা বলেছিল যে তিরিশ প্লাস চল্লিশের নিচে আশা করা যায় না। অনেকের সাথে এক্সাম দেওয়ার পরও বিতর্ক হয়েছিল। আমি বলছিলাম ভাই এক্সাম গতানুগতিক হয়নি, এক্সাম হার্ড হয়েছে। অনেকে আমাকে বলে না, কখনোই না, কোনো ক্রমেই না, এক্সাম সবই ঠিক ছিল, যে বিশে হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন, সর্বশেষ সৃষ্টিকর্তার অশেষ কৃপায় যারা বিশ প্লাস পেয়েছিলেন তাদের সবার রেজাল্ট এসেছে। দু একজনের ব্যতিক্রম হয়েছে, সেটার একটা কারণ হতে পারে যে আপনি হয়তোবা সেট কোড, রেজিস্ট্রেশন অথবা অন্য কোনো কারিগরি ত্রুটির কারণে আপনার রেজাল্ট আসেনি। তাদেরকে বলবো আপনিও পরিশ্রম করতে থাকুন। সামনে যে সার্কুলারগুলো আসবে, ধান গবেষণা আসুক, পাট আসুক, গম ভুট্টাতে যদি আবেদন করে থাকেন সেগুলোর জন্য আপনি প্রস্তুতি নিতে থাকেন, তাহলে আপনিও দেখা যাবে যে এসোর আগেই সুপারিশপ্রাপ্ত হতে পারেন যে কোনো জায়গায়। তাহলে আমরা কথা বাড়াবো না, বলবো যে আপনি কিভাবে মানে কতদিন সময় পাবেন। প্রথম এই কথাটাই বলি, লিখিতর জন্য আপনি সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন, এটা হচ্ছে সর্বনিম্ন সময় পাবেন। আপনি মনে করেন এখন থেকে এই মুহূর্ত থেকে আপনি এইটা ভাবেন যে সময় পাবেন পঁয়তাল্লিশ দিন, কে কি বলে বলুক। যারা বলতেছে অনেক জায়গায় আমি দেখলাম যে ভাই বিশাল আকারে বিস্তারিতভাবে ব্যাপকভাবে প্রস্তুতি নেন, কিন্তু প্রশ্ন হচ্ছে ভাই ব্যাপক যে প্রস্তুতি নেবেন সেটা আপনার আগাম প্রস্তুতি দরকার ছিল, যেটা আমরা চিল্লাইছিলাম কিন্তু আপনারা গায়ে লাগাননি। আমি বলছিলাম ভাই রেজাল্টের পর কিন্তু সময় পাবেন না, কিন্তু আপনি গায়ে লাগেন নাই। আমাদের গ্রুপে দুইবার কৃষি লিখিত বইটা আমরা শেষ করেছি, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনারা কয়জনই বা পড়েছেন? বারবার বলেছিলাম ভাই বিগত সময় ধরে লিখিত প্রস্তুতি নেন, কারণ সময় পাবেন না। এই কথাটা শোনে নাই, বিভিন্ন কুতুব বিভিন্ন গ্রুপে বলতেছে ভাই ব্যাপক আকারে প্রস্তুতি নেন। প্রস্তুতি তো ব্যাপক আকারে নেবেন, কিন্তু সময় তো পাবেন না। এখন এই শর্ট সময় আপনাকে দুইশো মার্কেরই প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে ঢুকতে হবে। সেজন্য আপনি কি করবেন, কি পড়বেন, এই বিষয়টা কিন্তু খুবই জরুরি। হ্যাঁ, আমিও বলি ডিটেলস পড়েন যাতে পরিস্থিতি মোকাবেলা করতে পারেন, কিন্তু আপনার হাতে তো সময় নেই, আপনার হাতে তো সময় নেই। এই সময় যেহেতু নেই তাহলে কি করবেন? এখন কথা হচ্ছে, কথাটা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। এই শর্ট সময়ের জন্য পঁয়তাল্লিশ দিন আপনি ধরেন যে আপনি পঁয়তাল্লিশ দিন সময় পাবেন, এই সময়ের মধ্যে আপনি পুরো পড়াশোনাটা গুছায় নেবেন। এখন কিভাবে নেবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। বই কি পড়তে হবে সব সময় আমরা বলে আসছি, জি মাওলা লিখিত বই আপনার লিখিতর জন্য পড়তেই হবে, এক। দুই নাম্বার হচ্ছে বিসিএস কৃষি লিখিত বই যাদের আছে তারা পড়তে পারেন, ইন্টারমিডিয়েটের বই পড়তে পারেন, নবম দশম শ্রেণীর কৃষি পড়তে পারেন, নিবন্ধনের কৃষি যদি থাকে পড়তে পারেন। কিন্তু ভাই এইগুলো যদি আপনি পড়েন সবগুলো বই কি কাভার করতে পারবেন? পারবেন না। যদি পারেন আলহামদুলিল্লাহ। এর সাথে আপনি হচ্ছে P S C non cadre job solution যে বইটা আছে প্রফেসরের, বারবার বলে আসছি, আমরা ভিডিও দিয়েছিলাম যে ভাই এই দুইটা যদি সমন্বয় করে আপনি পড়তে পারেন তাহলে আপনি লিখিত কোয়ালিফাই করতে পারবেন। কিন্তু ওই যে আমরা বলে আসছি, আপনারা শুধু শুনে শুনে গেছেন, কোনো কাজ করেননি। এখন কথা হচ্ছে এই শর্ট সময়ে যদি আপনি এই পঁয়তাল্লিশ দিনকে সামনে রেখে যদি আপনি এই দুইটা কাভার করতে না পারেন তাহলে কি করবেন? কারণ লিখিত দেখেন জিমাওলাতেই প্রায় আটশোর ওপরে পৃষ্ঠা আছে, আপনি কতটুকু পড়বেন, কোনটা পড়বেন কোনটা বাদ দিবেন, সেই কাজটা কি নিজে করতে পারবেন? যদি করতে পারেন আলহামদুলিল্লাহ, দ্রুত করে ফেলেন, কারণ সময় বেশি পাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে যে যদি এইগুলো না পড়েন তাহলে কি করবেন? তাহলে আপনাকে আমি শর্ট বলবো যে ভাই যে যাই বলে বলুক, আপনাকে আমি একটা কথা দিই, আমরা যে বইটি বের করেছি অ্যান্টিবায়োটিক, এটা যদি আপনি পড়েন কিভাবে পড়বেন, লিখিতটাকে আমরা শর্ট করে দিয়েছি পুরো জিমওয়ালাটাকে, যেটা আপনার জন্য প্রয়োজন সেটা দিছি। বিসিএস কৃষি লিখিত বই থেকে যেটা আপনার জন্য প্রয়োজন সেটা আমরা দিয়েছি।
যেটা নবম দশম বা একাদশ শ্রেণীর বই থেকে যেটা প্রয়োজন সেটা শুধু অ্যান্টিবায়োটিকে তুলে দেওয়া আছে। এতে কি করে হবে, এক অল্প সময়ের মধ্যে আপনার হচ্ছে সবগুলো বইয়ের একটা সারাংশ হিসেবে, সবগুলো বইয়ের সারাংশ হিসেবে আপনি অ্যান্টিবায়োটিকের কৃষি লিখিত অংশটা যদি পড়েন তাহলে আপনি হচ্ছে খুব শর্ট সময়ে আমরা যে রুটিন করে দিয়েছি ওই রুটিনটা যদি আপনার ফলো করে বিশ থেকে তিরিশটা দিন পড়েন তাহলে আল্লাহর রাস্তায় আপনার সব প্রস্তুতি মোটামুটি কাভার হয়ে যাবে, এইট্টি পার্সেন্টের ওপরে কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। তা আপনার যদি দুইশো মার্কের মধ্যে এইট্টি পার্সেন্ট কাভার হয়, আমি আশা করি যে লিখিত টিকার জন্য এতটুকুই যথেষ্ট হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে যে শুধু কি কৃষি এই অ্যান্টিবায়োটিকের ভেতরে আছে? অ্যান্টিবায়োটিকটা নিলেও আপনাকে লিখিত জিমাওয়ালা বইটা নিতে হবে ভাই, কারণ ওখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দিয়েছি, ওটার উত্তর আপনাকে লিখিত জিমাওয়ালা থেকে পড়তে হবে। দুই নাম্বার দুই নাম্বার কথা হচ্ছে নন ক্যাডারের যে অংশটুকু আছে আপনার হলো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটার একশো বিশের পরিপূর্ণ পরিপূর্ণ এই অ্যান্টিবায়োটিকের ভেতরে আছে, যেটুকু আছে এটা আগে পড়েন। আমি বলছি না আপনি ব্যাপক প্রস্তুতি নেবেন না, আমি বলছি আগে অ্যান্টিবায়োটিক পড়েন, কৃষি লিখিত যে অংশগুলো দাগানো আছে এগুলো আগে পড়েন। পড়ার পর যদি আমরা সময় পাই তাহলে আমরা অন্য অন্য বইয়ে যাব নিজেকে আরও আপডেট করার জন্য, নিজের ভেতরের ক্যাপাসিটি বাড়ানোর জন্য আমরা সর্বদা প্রচেষ্টা চালাবো। কিন্তু আপনাকে বলছি যদি পঁয়তাল্লিশ দিনই আপনি যদি সময় পান সেই ক্ষেত্রে আগে অ্যান্টিবায়োটিক প্লাস কৃষি লিখিত বইটা পড়বেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। তারপরে যদি আমরা সময় পাই আমরা নিজেকে আরও আপডেট করব, আরও নিজেকে আত্মবিশ্বাসের মানে যাতে করে আত্মবিশ্বাসটা বাড়াতে পারি সেই কাজটা আমরা করব। কিন্তু কিন্তু প্রথম স্টেপে যদি দ্রুত সময় এক্সাম হয় তাহলে আমি বলবো যে অ্যান্টিবায়োটিককে পাশ কাটিয়ে যাওয়ার মতন কারো দুঃসাহস হবে না আশা করি, এবং এটাতে যেভাবে করা আছে এটা আপনার জন্য খুবই কাজে লাগবে আশা করি। এবং আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। আমাদের ইংরেজি যে ক্লাস আছে, ইংরেজি যে ক্লাস আজকে আছে আপনারা ক্লাস করবেন। যারা বলতেছেন যে টাকা দিয়েছেন বই পাচ্ছেন না, আমরা বলি ভাই আপনারা যেমন এই যে কালকে রাতে টাকা দেওয়া শুরু করছেন, আপনাদের জন্য আমরা তো বই রেডি করে রাখিনি যে আপনি টাকা দিবেন আমরা বই দিয়ে দিব। আমরা গত বৃহস্পতিবার থেকে টাকা নিচ্ছি, বই পাঠাইও দিছি, কিছু বই আজকেও যাচ্ছে, গতকালও গেছে। একটা কথা বলি, আপনারা যেমন শর্ট সময় আসে বলতেছেন বই দেন, আর আমরা তো এমন না যে বই রেডি করে রেখে দিছি আপনাকে শুধু দিব। বই আমরা গত বৃহস্পতিবার যে অর্ডারগুলো নিয়েছি সেগুলো সব বই বুকিং করা শেষ দিয়েছি। সবাই আশা করি আজকে অথবা আগামীকাল হাতে পাবেন, এটা নিশ্চিত থাকেন। যারা বৃহস্পতিবার থেকে গত রাত পর্যন্ত, রেজাল্টের রাত পর্যন্ত যারা বুকিং দিয়েছেন, আমাদের যে বইগুলো স্টক ছিল সবগুলো আমরা বুকিং দিয়ে দিছি, কুরিয়ারে দিছি। গতকাল প্রায় বলবো না সংখ্যাটা, অনেক বই দিয়ে দিছি, যে বিশেষ করে যেটা দক্ষিণবঙ্গের ঢাকার হাব থেকে যেগুলো ওইদিকে চলে যাবে সব বই আগা গতকাল চলে গেছে।
এবং আজকেও আপনারা কুরিয়ার হবে, যারা গত রাতেও টাকা দিয়েছেন, বিশেষ করে আজকে সকালবেলা নয়টার আগ পর্যন্ত যারা টাকা দিয়েছেন, আমি আশা করি বইয়ের সংখ্যার পরিমাণের সাথে যদি মিলে যায় তাদেরও ভাগ্য খুলে যাবে। সকাল নয়টা পর্যন্ত যারা দিয়েছেন তাদের বইটাও আপনারা আজকের কুরিয়ার হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে এরপরে যারা বইটা নিতে চাচ্ছেন তাদের জন্য বলছি যে ভাই, আপনারা যেমন পাশ করবেন কিনা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, আমাদেরও বই আপনারা নেবেন কিনা সেটাও আমরা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। এখন কথা হচ্ছে আপনারা হুট করে পাশ করলেন আর এখন বলতেছেন আমাকে কালকেই বই দেন, ভাই সম্ভব না। বই নিতে গেলে কমপক্ষে যারা এখন অর্ডার করবেন তাদের জন্য বলছি রবি সোমবারের পর ছাড়া আপনারা বই পাবেন না হাতে। এই মাঝের সময়টুকুতে সময় দিতে হবে ভাই। মেহরাজ হোসেন ভাই বলছেন নোয়াখালী, ভাইয়া আমরা সব বই দিয়েছি, ঢাকার হাব থেকে যেগুলো চলে যাবে গতকালই কুরিয়ার হয়ে গেছে, ইনশাল্লাহ আজ বা কালের মধ্যে আপনারা সবাই বই পাবেন যারা বিগত সময় ধরে অর্ডার করেছিলেন। সতেরো তারিখে টাকা দিয়েছেন, সতেরো তারিখ কী বার আমি মনে পড়তেছে না, যদি আপনি সতেরো তারিখ দাঁড়ান একটু, জুলাই মাসের সতেরো তারিখ, হ্যাঁ বৃহস্পতিবার ছিল, সব বই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আজকালের মধ্যে। যারা বিগত সময়ে দিয়েছিলেন তারা আজকালের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট বই পাবেন। সব বই কুরিয়ারে দেওয়া হয়েছে ভাই, সব বই সেরে দিয়েছি, শুধু নোয়াখালী নয়, পুরো অর্ডার যেটা ছিল সব গত রাত পর্যন্ত যেগুলো ছিল সব ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং যারা নতুন অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে বলছি রবি সোমবারের আগে আপনারা বই হাতে পাবেন না। তাহলে এই সময়টাতে কি করবেন, এই সময়টাতে আপনার কাছে থাকা কৃষি লিখিত যে বইটা আছে সেটা একদম তুলোধনা করেন এই পাঁচ সাত দিনের ভেতরে। প্রয়োজনে আপনারা যদি চান আমাদের গ্রুপগুলোতে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দাগায় দিব, আপনারা সেইগুলো এই পাঁচ থেকে সাত দিনের মধ্যে একদম ইয়া করে দিবেন, পড়ে শেষ করে দিবেন, ঠিক আছে? এই পাঁচ সাত দিন শুধু কৃষি পড়বেন, কৃষিটাকে আমরা শেষ করে দিব আগে। প্রয়োজনে আজকে থেকে আমরা রুটিন করে দেব আমাদের গ্রুপগুলোতে, যারা গ্রুপগুলোতে নাই আপনাদের পরিচিত যে যদি থাকে তাদেরকে বলবেন অ্যাড করে দিতে। আর প্রয়োজনে আমরা নতুন একটা গ্রুপ ক্রিয়েট করব যেখানে অন্তত চার পাঁচশো লোককে আমরা অ্যাড করতে পারি। আগে থেকে আমাদের বারো তেরোশো লোক আছে কিন্তু গ্রুপে। যাই হোক, এই যে কথাগুলো বললাম আপনাদের ভালোর জন্য বললাম। শর্ট সময়ের জন্য যে কাজটা করবেন, একটা ভালো প্রস্তুতি নেন, দুশো মার্কের একটা প্রস্তুতি নেন। ব্যাপক আকারে প্রস্তুতি নেওয়ার সময় আপনারা আমি আশা করি পাবেন না, যদি পান সেটা হবে একেবারেই মানে অন্যরকম একটা ব্যতিক্রম। এখন পর্যন্ত কোনো ধরনের ব্যতিক্রম ঘটেনি। পিএসসি আমরা যেটুকু বলেছি, যেটুকু বলার চেষ্টা করেছি, সেটা আসলে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কোনো কিছু না জেনে না শুনে আপনাদেরকে বলার চেষ্টা করি না। বই পাইছি, হ্যাঁ। অর্ডার করার নিয়ম, অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি আমাদের বিকাশ নাম্বারে বিকাশ করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা সুন্দর করে ইনবক্সে দিবেন, আমরা খুব সুন্দর করে আপনাদের কাছে আমাদের বইটি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এবং যারা বই হাতে পান নাই কিংবা পাবেন, সবাইকে বলছি যে আপনার কৃষি লিখিত জিমাওয়ালা বইটা পড়েন। প্রয়োজনে আমি হচ্ছে আমার ফেসবুক পেজে পোস্ট করব যে এই প্রশ্নগুলো পড়ে নেন আগে, ঠিক আছে? তবুও পড়েন, একটা সেকেন্ড আপনারা নষ্ট করবেন না। বিনীত অনুরোধ করতেছি, যে কোনো সময় পরিস্থিতি পাল্টে যেতে পারে, এক্সাম ডেট, এটা মাথায় রাখেন। সুতরাং একটা সেকেন্ড যাতে আপনাদের নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন ধরে আগান ভাই, যদি বেশি পান সেটা আপনার হচ্ছে কি বলবো বোনাস হিসেবে নেবেন এবং নিজেকে আরও আপডেট করবেন বিভিন্ন বই পড়ে পড়ে। কিন্তু আমার মনে হয় না, আমরা যতটুকু তথ্য পেয়েছি ভাই, যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি তাতে খুব বেশি সময় পাওয়ার সুযোগ নেই। আমাদেরকে কোণঠাসা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে, সেটা আপনারা প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে বুঝতে পেরেছেন। সুতরাং সময় বেশি দিবে না, প্রশ্ন যদি পারে তারা ব্যতিক্রম কিছু করে দেখাবে যাতে করে আমরা ফেল করি, এসব ক্যাপাসিটি মানে এক ধরনের চক্রান্ত চলছে। কিন্তু সেই জায়গাতে আমাদেরকে উতরায় যেতে হবে, সফলতা আনতে হবে। সুতরাং সবার প্রতি আমার অনুরোধ থাকবে একটাই, যে আপনারা আপনাদের জায়গা থেকে নিজের সর্বোচ্চটা দিয়ে পরিশ্রম করেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব। তাহলে কি বললাম ভাই, আপনারা যেমন হঠাৎ করে বই চাচ্ছেন, আমরা হঠাৎ করে দিতে পারছি না, এজন্য আমাদেরকে সময় দিতে হবে। আমরা এর আজ থেকে যেগুলো অর্ডার হবে সেগুলো রবি সোমবারে বই আমরা পাঠিয়ে দিব। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।